বন্ধুরা, ডেলি ব্লগে তোমাদের স্বাগত। নিয়ে এসেছি আবার নতুন একটা ছয় ছোট্ট ডেলি ব্লগ। হ্যাঁ, সকাল হয়ে গেছে, বুঝতে পারছো, পার ডে প্রতিদিন তোমাদের ভিডিও দিই। তো আজকে ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। দেখো মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে মানে বুঝতেই পারছো মেয়ে পাশে আছে, মেয়েকে দিয়ে এখন বাজার পাঠাবে। তো আজকে তাহিরপুর বাজারটা তোমাদের একটু ঘুরে দেখাবো। আর সকাল সকাল বাজারের ব্যাগ নিয়ে আমি কিন্তু রেডি। বেশি কিছু আনার নেই, একটু ঠাকুরের জিনিসপত্র কিছু কিছু কিনবো, ওটাও দেখাবো। তো মা বলে দাও ঠাকুরের কি কি আনতে হবে।
ফুলের মালা, ধুনো, ধূপকাঠি।
আজকে বৃহস্পতিবার, মা পুজো করবে, ঠাকুরের সবকিছু এখন আমাকে আনতে হবে। তাই সকালে টুকটাক জিনিসগুলো দেখাইনি, কারণ সকালবেলায় উঠে ফ্রেশ হয়েই আমি কিন্তু মানে গাড়ি নিয়ে বেরোচ্ছি, এখন রেডি হচ্ছি। মা তাই পাশে এসে দাঁড়াচ্ছে, বাবা আস্তে আস্তে গাড়ি চালাবে, ঠিকঠাক ভাবে যাবে। তো বন্ধুরা আজকে বাজারটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো ফুল ভিডিওটা। বন্ধুরা ভাইকে নিয়ে নিয়েছি, বললাম ভাই যাচ্ছে। এই ভাইটাকে তোমরা চিনতে পারছো? ভাই কালকে রাতে কিন্তু এসছে বেড়াতে, দাদা ভাইয়ের বাড়িতে ছিল, আমি কালকে মায়ের বাড়িতে ছিলাম। তো ভাইকে নিয়ে যাচ্ছি বাজারে। হ্যাঁ, ভাই বাইক চালিয়ে চালিয়ে অভ্যস্ত, ভাই এখন বলছে স্কুটিতে আমার হাত কাঁচা, তাও যাচ্ছি। দেখো বন্ধুরা বাজারের দিকে কিন্তু আমরা চলে এসেছি, বাজার ঢুকছে আমাদের তাহিরপুর বাজারটা দেখো। সাড়ে এগারোটা বাজে এখন, তাও কুয়াশা। এখন আমি আর ভাই ভাবছি কিছু একটু খাবার খেয়ে নি, ঠিক আছে? দেখো কি সুন্দর আমাদের তাহিরপুর বাজারটা দেখো, আর ফুলের দোকানটা দেখো। কত নম্বর রাস্তা? পনেরো নম্বর রাস্তা ধরে পুরো সোজা আছে, পরপর দুটো দোকান আছে। তো একটু ভালো করে করতে হবে। দেখো বন্ধুরা, এটা কাকু আমাকে গিফট করেছে, দেখতে পাচ্ছ? ফুল নিতে এসেছি, আমাকে এই ফুলটা দিল। কমেন্ট করে বলবা হ্যাঁ ফুলটা কিরকম হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল। এইটাই তো ঠিক আছে, পনেরো। বন্ধুরা এটা হচ্ছে আমাদের তাহিরপুর বাজার, মানে কাঁচা সবজি পাওয়া যায়, কত সুন্দর দেখো। বন্ধুরা এখন ফুলগুলো নেবো, বাড়ি চলে যাবো। দেখো বাজারটা কত সুন্দর আমার।
দিদি ভিডিও করেছে জানিস আমাকে নিয়ে গোলাপ দিয়ে। ওই যে আবার ভিডিও করতে আসে, ওই দেখো আবার ভিডিও করতে আসে। তারপর দেখবি এখানে ভাইরাল হয়ে যাবো।
হুম,
হ্যাঁ আরে দিদি ছয় ছয়টা
ভাই চলে এসছিস, যে ব্যাগটা নে আমার, পুরো হাত ভরে গেছে দেখ। বন্ধুরা এত এত ফুল নিয়েছি, আমাদের কেনাকাটা কমপ্লিট। এখন আমি যাচ্ছি বাড়িতে। ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করো।